আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতু। প্রিয় তালিবুল ইলম ভাই ও বোনেরা, দেশ দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের কোরআন শিক্ষার ক্লাসটি অধ্যয়ন করছেন সকলকে জানাই তালিমুল ইসলাম একাডেমি এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খুব সহজ নিয়মে কোরআন শিক্ষার ক্লাসের ধারাবাহিকতায় আজ পঞ্চম ক্লাস। এই ক্লাসে আমরা পূর্বের ন্যায় একটি শব্দ যখন মাঝে আসে, শুরুতে আসে, তার রূপটি কেমন থাকে এই বিষয়টি আমরা আজকের ক্লাসে অধ্যয়ন করব। তবে পূর্বের ক্লাসের থেকে আজকের ক্লাসের ভিন্নতা এতটুকুই, পূর্বের ক্লাসে পরপর তিনটা হরফ মানে তিনটা পদ্ধতি এনে দেখা গেছে একটি শব্দকে, যেমন বা শুরুতে আসলে কেমন হবে, মাঝে আসলে কেমন হবে, শেষে আসলে কেমন হবে, পৃথকভাবে আসলে কেমন হবে সেটি দেখিয়েছেন। কিন্তু এখানে এইভাবে নয়, বরং এখানে একটা শব্দ তার মাঝখানের রূপ, শেষের রূপ কেমন হবে সেটা নিয়ে আসা হয়েছে এলোমেলো করে। এখানে বায়ের পরে জিম আসছে, জিমের পরে ফা আসছে, তাহলে শব্দের ধারাবাহিকতা ঠিক নেই। যে বা আলিফ বা তা সা জিম হা, এই যে হরুফে হিজার যে একটা তরতিব আছে, এই তরতিবকে লক্ষ্য না রেখে এলোমেলো করে শব্দগুলি দেওয়া হয়েছে। আচ্ছা, এগুলো কিভাবে পড়তে হবে আমার সাথে একটু পড়েন। বা জিম ফা, বা জিম ফা। তাহলে তিনটা তিনটা করে হরফ আমরা একসাথে করে পড়ব। এই তিনটা একসাথে, এই তিনটা একসাথে পড়ব। তারপরে আবার নিচের লাইনে এই তিনটা একসাথে, আবার এই তিনটা একসাথে, এভাবে পড়তে হয়। তা পড়েন আমার সাথে, বা জিম ফা, বা জিম ফা, বা জিম ফা। তারপরে সদ মিম হা, সদ মিম হা। এটা কি বলেন তো? হা। হ্যাঁ, আমরা এরকম রূপ পিছনে আমরা দেখে আসছি, তাহলে নতুন কিছুই নয়, এটা সদ। সদ মিম হা। তারপরে এটা কি বলেন তো? আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে আসছি। এরকম এরকমের যদি টান থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো? কাফ। হ্যাঁ, এই তো ঠিক আছে, কাফ। তাহলে কাফ শিন আইন, কাফ, শিন, আইন। তাহলে এটা কি বলেন তো? আইন। আইন যদি মাঝে আসে তাহলে আমরা দেখে আসছি এইভাবে এসে থাকে। কাফ, শিন, আইন। তারপর লাম, বা, গইন। লাম, বা, গইন। তো বলেন তো এই বাটা কখন আসে, এই রূপটা আমরা কখন দেখতে পাই? শব্দের মাঝে যদি বা আসে তখন আমরা এই রূপটি দেখতে পাবো। আর এই লামটা আমরা কিভাবে দেখতে পাবো? যখন শব্দের শুরুতে লাম আসবে তখন এইভাবে আসবে, আর মাঝে যদি গইন আসে তখন আমরা এই রূপটা দেখতে পাবো। তাহলে বলেন লাম, বা, গইন। বারবার পড়ে এটা মুখস্থ করে নেন যেন ভুলে না যায় একটু পরে। লাম, বা, গইন। তারপর কাফ, কফ, সিন। কাফ, কফ, সিন। তাহলে প্রথমটা হলো, এটা হলো এই যে চিহ্ন, এটা হলো কাফ। এইভাবে আর এইভাবে দেওয়া, এটা হলো কি কাফ। পরবর্তী অংশ বিভিন্ন রূপ থাকতে পারে। তাহলে এটা হলো কাফ, এটা কফ, যেহেতু উপরে দুই নুক্তা আছে। কাফ, কফ, সিন। কাফ, কফ, সিন। হা, তা, মিম। হা, তা, মিম। তা এটা হলো কোন, এই রূপটা আমরা কোথায় দেখতে পাবো? শব্দের শুরুতে হা আসলে এইভাবে আসবে, এইভাবে শব্দের শুরুতে তা আসলে আসবে, আর মিম হলো মাঝে আসলে এইভাবে আসবে। হা, তা, মিম। হা, তা, মিম। তারপর এটা দেখি, এটা কি বলেন তো? দদ। হ্যাঁ, এটা দদ, যেহেতু উপরে নুক্তা আছে। দদ, খ, জিম। দদ, খ, জিম। তার নিচে নুক্তা হওয়ার কারণে এটা হলো জিম, আর উপরে নুক্তা থাকলে সেটা কি হবে? খ, যেমন এই যে আছে। আর নুক্তা না থাকলে সেটাকে আমরা কি বলতাম? হা, যেমনটা এখানে আমরা বলে আসছি হা, তা, মিম। তা বলেন এটা দদ, খ, জিম। দদ, খ, জিম। তারপরে ইয়া, সা, হা। ইয়া, সা, হা। যেহেতু নিচে দুই নোক্তা, তাহলে এটা হলো কি হবে? ইয়া হবে। মাঝে যদি ইয়া আসে তখন আমরা এই রূপটি দেখতে পাবো।
তা মাঝখানে ইয়া আসলে এভাবে আসে, যেটা আমরা পিছনের পর গত ক্লাসে আমরা জেনে আসছি। তাহলে ইয়া সা হা, তা এই সাটা কোথায় আমরা পাবো? শব্দের শুরুতে সা আসলে এভাবে আসবে। হ্যাঁ, ইয়া সা হা, ইয়া সা হা। নিচের লাইন, হা হামজা গইন, হা হামজা গইন। এটা হলো মাঝে হা সেইভাবে আসবে, এটাকে দুই চশমালা হাও অনেকে বলে থাকেন হা। আর এটা হলো হামজা, উপরে এই যে হামজা দেওয়া আছে এটা গইন। এর এই গইনটা কখন আসবে বলেন তো? শুরুতে আসলে এইভাবে গইন আসবে। হা হামজা গইন, হা হামজা গইন, ফা নুন আইন, ফা নুন আইন। এটা হলো আইন, এটা নুন, এই উপরে নুক্তা, এটা নুনের নুক্তা। ফা নুন আইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। ক্লাসটি শেষ করার পূর্বে আজকে আমরা যতটুকু অধ্যয়ন করেছি পুনরায় আরেকবার বলে দিচ্ছি। বা জিম ফা, সদ মিম হা, কাফ শিন আইন, লাম বা গাইন, কাফ কফ সিন, হা তা মিম। তারপরে নিচের লাইন, ضاد খ জিম, ضاد খ জিম, ইয়া থা হা, হা হামজা গাইন, ফা নুন আইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আমরা এখান থেকে অধ্যয়ন শুরু করব। দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।